হুজুর, হুজুর, আমি এতদিন ধরে কাজ করছি আপনার এখানে। হুজুর, হুজুর, আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই।
রফি,
হুজুর, আমাকে একটু সময় দিন। হুজুর, আমাকে ক্ষমা করে দিন। হুজুর, হুজুর, আমার কোনো, হুজুর, আমাকে ক্ষমা করুন। হুজুর, হুজুর, আমাকে একটু সময় দিন। হুজুর, হুজুর, আমার মেন হাতের মুঠায়। হুজুর, হুজুর, আমি আমি এতদিন ধরে আপনার এখানে কাজ করছি, আমি আমি এক টাকা হেরফের করিনি হুজুর।
ব্যবসায় কোনো চুদুর বুদুর চলে না। আজ তোকে ছেড়ে দিলে কাল অন্য কেউ এসে দাঁড়াবে, আর সেটা কালিয়াচকের জন্য চলবে না। আজ থেকে আমি কালিয়াচকের শেষ কথা।
ওই সায়ন আছে না, টিকটক করে, ওরে আমার খুব ভালো লাগে। এই তুই ওর মতন হইতে পারিস না? সারাদিন তো বাড়িতে ভ্যা ভ্যা করে ঘুরে বেড়াস, কিছু করতে পারিস না? তোর তোর দাদাকে দেখে এসে তোর মুখেই তো শোনা, তোর বাপের কাছে লাথি খেয়ে তারপরে তুই বাপের কাছে পড়ে থাকিস, হতে পারিস না তোর দাদার মতো?
কি হলো রে? এই আসি, এবারে তুমি সবসময় মাল খেয়ে বেপরোয়া হয় কেন? কোনো কাজ কাম নেই?
এই এই তোর বাপের পয়সা খাই না।
ভালো কথা তো কইতে পারো না, সারাক্ষণ টুকে কথা কও। এমনি চ্যাংড়াটার মনটা খারাপ, আরো খারাপ করে। কতবার কহিনি তো প্রেম করিস না, প্রেম করিস না।
নাভির নিচে চাবি, ভাঙাবি আর খাবি বানা।
দাঁড়াও, দেখো এই চল চলো চলো। হুম।
যাবেন মিয়া তো? বলছি যে আসেন থানায়। দেখুন, আমি অবশ্য ওই ঘটা করে নোটিশ পাঠিয়ে থানায় ডেকে চাটা খাওয়ানোর পক্ষপাতী নই।
না না, কি যে বলেন, আমি ছাত্রসা লোক, আমাকে আপনার নোটিশের চক্করে পড়তে যাবো কেন? না না,
ভাত ঢোকা বন্ধ করবেন? হুম, বর্ডারের ওদিক এদিক যতদিক আপনার আছে, যা যা চলছে বন্ধ করে দিন। হুম, কালিয়াচকে যতদিন আমি আছি এখানে একজন কালিয়াই থাকবে, আর কেউ নয়।
মামা, তোমার কাজে আমাকে লেলাও না, আমার টাকার দরকার।
এ পাঁচশো টাকা দে তো।
এই পাঁচশো টাকা নিয়ে আমি কি করবো? আমার এই পাঁচশো হাজার টাকা নিয়ে কিছু হবে না, আমার অনেক টাকার দরকার। মামা, তুমি তো জানো এই আব্বু আম্মু আমাকে কোনো কাজে রাখতে চায় না। আব্বু গোদাম ঘরটাও আকরামকে দিয়ে দিবে কয়েছে। আমি তো বাড়ির তো মনে হয় যে ব্যাটা কিনা আমি নিজেও বুঝতে পারি না। মামা, আমার থেকে সব জানো, আমার কিছু একটা ব্যবস্থা করে দাও, ওই বাড়িতে থেকে আমার কিছু হবে না।
সমস্যা আছে, তোর বাপ আমার মানা করেছে তোর কোনো কাম কাজ না দিতে, আর তোর রাখলি পরে তোর মায়ের অত্যাচার করবে, মারে মারবে, আর তোর মা আমার বোন হয়।
পাঁচশো টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, লাগবে না। হুম, ওই বড় ছবি দেখে নড়াবে। ওলা উঠা না, হেসালে হেসালে আজকে তোর কি দিন, যখন এই ওলা উঠা সাইন্টিস্ট আসবে কিনা তখন গাঁয়ের লোকই কহিবে।
মদন মোহন বুনিয়াদি শিক্ষা আয়তনের ড্রপ আউট, আইনস্টাইন হয়ে গেছে, আর এই মদনাগুলো চোদনা হয়ে থেকে গেল। মালটা কে বে? তোর বাপ। দিন রাত খেয়ে খেয়ে তো শুধুমাত্র পেটটাই ফোলালি, মাথা তো আর খুললো না। আমরা যেগুলো কথা পৌঁছে ওগুলো তোর কিছু ঢুকবে না, তোর সিলেবাসের বাইরে। আমার তো শুধু ভাই খালি একটা কম্পিউটার চাই।
কম্পিউটার লাগবে, কম্পিউটার। হ্যাঁ শুয়ারের বাচ্চা, কম্পিউটার লাগবে, কম্পিউটার। হ্যাঁ, বাপের কোন কাজে আসিস তুই? কম্পিউটার লাগবে, কম্পিউটার।
মারছো কেন? কম্পিউটারে কত কি কাজ হয় তুমি জানো?
হ্যাঁ জানি রে, জানি, সব জানি। মোবাইলে তোমার পোষাচ্ছে না, না ওই বড় স্ক্রিনে দেখে তুমি নাড়বা। হ্যাঁ এই শালা, বুঝি না আমি শালা।
রোজকার রং শুরু হয়ে গেল। খাবা না যখন বাড়তে বললা কেন?
চুপ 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 চুপ। সব কয়টা আমার ঘাড়ে বসে শুধু গিলছে, একটা কাজ কেউ করে নাই, খালি ফটর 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 ফটর। বেরিয়ে শালা, পোষালে বাড়ি এসে একটু শান্তি ব্যবস্থার নেই। সব কটা আমার রক্ত চুষা খায়। শালা, আমি যা করি সবার জন্য করে। করি।